পাত্র কথা তো কইছিলেন, তিনজন পাত্র নিয়ে আইছি রে। দেখুন যে আপনার কোনটা পছন্দ হয়। পাত্র তিনটাই ভিআইপি।
বাপু, তুমি কি করো?
আমি তো ব্যবসা করি, টাঙ্গাইল শহরে দুইটা বাড়ি আছে আমার।
ওই, তুমি কি করো?
আমি কোম্পানি চাকরি করি।
তো তোমার চাকরি, এই চাকরি দিয়ে আমার মেয়ের জুতা কিনতে পারবো। ওই কালো ছেলে, তুমি কি করো?
আমি তো সরকারি অফিসে টয়লেট পরিষ্কার করি।
জামাই আমার এইটাই লাগবো।
আর রাহুল বাবু, ডিমান্ড আছে তো।
কিসের ডিমান্ড? যত ডিমান্ড আছে সব ডিমান্ড পূরণ করুন।
হ্যাঁ, তাহলে ঠিক আছে। বেশি কিছু তো চাওয়ার নাই, আবার একটা আনোয়ার 5 দিবেন।
আরে গড়ক সাহেব, ওটা আনোয়ার 5 না, ওটা R15।
আরে ওই লিয়েছি একটা।
ছেলে যেহেতু সরকারি অফিসে টয়লেট সাফ করে, সব ডিমান্ড তো পূরণ করতেই হবে, তবুও আমার জামাই এটাই লাগবে।
আরে গড়ক সাহেব, আব্বা তো কই দিল 20 লাখ টাকা আর 10 ভরি সোনার কথা, ওটা তো বললেন না।
হ্যাঁ, ডিমান্ড আরো আছে। 20 লাখ টাকা দিবেন আর 10 ভরি স্বর্ণ দিবেন, সরকারি চাকরি বলে কথা।
মেয়ের বাবে কি বেকল এই বেকল, সরকারি অফিসে টয়লেট সাফ করে, হে পোলার কাছে মেয়ে বিয়ে দিব।
তা বলা সরকারি চাকরি কর না?
হ, আউন জায়গা।